বাংলাদেশের নামি দামি ফ্যাক্টরিগুলোতে যেভাবে টমেটো কেচাপ তৈরি হয়, একদম সেম রেসিপিটাই শুধুমাত্র হৃদয় ফেরদৌস খান চ্যানেলের ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই ভিডিওতে। হেলদি উপায়ে আপনারা বাসাতেই কিভাবে টমেটো কেচাপ তৈরি করতে পারবেন সেই বিষয়ে থাকবে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স। আর আমার দেখানো পদ্ধতিতে টমেটো সস কিংবা কেচাপ বানিয়ে নিলে বাসাতে এক বছরের ওপরে সংরক্ষণ করতে পারবেন। আর আমি যেটা বলি সেটা কিন্তু করে দেখায়, আমার ভিউয়ার্সরা সবাই জানে। জাস্ট ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে হৃদয় ফেরদৌস খান চ্যানেলের ওপর বিশ্বাস রাখবেন। That's it, আর কিছুই লাগবে না আমার। তো যাই হোক, এখানে আমি 5 কেজি পরিমাণ পাকা পাকা লাল লাল টমেটো নিয়ে নিয়েছি। টমেটো সস কিংবা কেচাপ যেটাই তৈরি করেন না কেন, টমেটো নির্বাচনের ক্ষেত্রে এরকম পাকা পাকা লাল লাল টমেটোটাই নির্বাচন করবেন। তো আমি সবগুলো টমেটো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন যেটা করব, ছুরি দিয়ে টমেটোগুলো কেটে নিচ্ছি। একটা টমেটো আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এই পর্যায়ে এভাবেও কিন্তু আপনারা স্টোর করতে পারেন ডিপ ফ্রিজে, আমিও করে রাখি। একটা ছড়ানো প্লেটে ডিপ ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে তারপর একটা এয়ারটাইট বক্সে রেখে দিলেই হয়ে গেল। তো আমি সমস্ত টমেটো এখানে কেটে নিয়েছি। আমি বড় একটা পাতিল নিয়েছি, এর মধ্যে টমেটোগুলো সিদ্ধ করে নিব। এখন লাগছে আমার রসুন কলি। এখানে 6 থেকে 8টার মতো রসুনের কলি আমি নিয়ে নিয়েছি। আর আমি যেই ইনগ্রিডিয়েন্টসগুলো এখন ইউজ করব একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ইনগ্রিডিয়েন্টসগুলোর ওপরই নির্ভর করবে টমেটো কেচাপের অরিজিনাল সেই ফ্লেভারটা, যেটা কিনা আমরা বাজার থেকে কেনা টমেটো কেচাপে পেয়ে থাকি। আদা ব্যবহার করেছি 10 থেকে 12টা স্লাইস, আর পেঁয়াজ দিয়ে দিলাম 1/4 cup. And now this is the most important and magical ingredients, আমি এটাকে বলি। আমি টমেটো কেচাপে সবসময় এই বিটরুটটা ব্যবহার করি, আমি হাফ কাপ ইউজ করছি। তবে বড় বড় ফ্যাক্টরিগুলোতে কিন্তু কেমিক্যাল বা কালার ইউজ করে, তার পরিবর্তে আমি এখানে হেলদি ভেজিটেবলটা ইউজ করছি। এটা ব্যবহার করলে টেস্টের কোনো পার্থক্য আসবে না, কিন্তু টমেটো কেচাপের যেই কালার একদম বাজারের কেনা টমেটো কেচাপের মতো হবে। এখন কতগুলো গরম মশলা আমি ইউজ করব। বাজারের যেই টমেটো কেচাপগুলো পাওয়া যায় সেটার ফ্লেভারটা কিন্তু একটু আলাদা হয়ে থাকে। সেই স্পেশাল ফ্লেভার অ্যান্ড টেস্টটা নিয়ে আসার জন্যই আমি এখানেই সব গরম মশলাগুলো ইউজ করছি। তেজপাতা, দারচিনি, লং এবং গোলমরিচ। ব্যাস হয়ে গেছে। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় চুলাটা জ্বালানোর পরে টমেটোর কিন্তু সাথে সাথে পানিটা বের হয় না, এই কারণে অনেক সময় কিন্তু টমেটো নিচে লেগে যেতে পারে। সেই জন্য সামান্য একটু আমি পানি ব্যবহার করি টমেটোটা সিদ্ধ করার ক্ষেত্রে। 5 থেকে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে খেয়াল করবেন খুব সুন্দরভাবে কিন্তু টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে আমি জাল করে নিব। যখন দেখবেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন বুঝবেন অল ডান। চুলাটা অফ করে দিয়েছি। আমার টমেটো, বিটরুট, তারপরে যেগুলো মশলাগুলো দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, তারপরে আদা, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেটা করেছি, এর মধ্যে যে স্পাইসগুলো আমি ব্যবহার করেছিলাম সেগুলো তুলে ফেললাম, কারণ এই মশলাগুলো থেকে যে ফ্লেভারটা বের হওয়ার সেটা কিন্তু বের হয়ে গেছে, তো এটার আর দরকার নেই। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার ইউজ করছি, এই টমেটোটা পিউরে বানিয়ে নিব। তবে আপনারা চাইলে ওই যে ব্লেন্ডার কিংবা জুসার গ্রাইন্ডার এগুলোও কিন্তু ইউজ করতে পারেন। ও আরেকটা কথা, বাজারে যেই ক্যানের মধ্যে, বড় বড় ক্যানের মধ্যে টমেটো পিউরে কিনতে পাওয়া যায় এক্সট্রা করে, this is it, ঠিক আছে? এটাই কিন্তু অরিজিনাল টমেটো পিউরে।
তো সবগুলো টমেটো আমি খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন যেটা করব, একটা স্ট্রেনারে আমি এটা ছেঁকে নিব, কারণ এর মধ্যে কিন্তু এখনও খোসাগুলো রয়ে গেছে, যেগুলো টমেটোর খোসা থাকে কিংবা বিচি থাকে, সেটা কিন্তু আমার এই যে চালুনি দিয়ে চেলে অথবা ছেঁকে নিয়ে এটা আলাদা করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্টগুলো, এটা আমি ফেলে দিচ্ছি। তো সবগুলোই এভাবে আমি খুব সুন্দরভাবে একদম ছেঁকে নিব, আর একদম পিওর যেই টমেটো পাল্প সেটা কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। তো সবগুলো টমেটো পিউরে আমি ছেঁকে নিয়েছি, আর এটা একদম টমেটো পাল্প, যেটা পিওর টমেটো পাল্প সেটা পেয়ে গেলাম। সবগুলো পাল্প আমি বড় একটা পাতিলে ট্রান্সফার করে নিলাম। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ আমি এখানে ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চিনি। এখানে আমি ব্যবহার করেছি 1.5 কাপ, মানে 1 কাপ ভরে ভরে দিয়েছি, তারপরে আবার আমি হাফ কাপ ব্যবহার করেছি। 1.5 কাপ চিনি আছে এখানে। আর সিরকা বা হোয়াইট ভিনেগার এখানে আমি ব্যবহার করছি 1 কাপ পরিমাণ। আর এই সিরকাটা ব্যবহার করলে আপনার সস বহুদিন পর্যন্ত ভালো থাকবে। তো সব কিছু উপকরণ দিয়ে আমি জাল করে নিয়েছি 15 মিনিটের মতো। তো 15 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার সসের এই অবস্থা, দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট পানি আছে এখনও। তবুও আপনাদেরকে এই পর্যায়ে একটা টেস্ট করে আমি দেখাচ্ছি। সামান্য সস একটা ফ্রিজে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এরকম কাত করলেই দেখতে পারবেন সসের মধ্যে থেকে পানি বের হয়ে আসছে, তার মানে এই সসটা কিন্তু এখনও রেডি না। সস কিন্তু আমি আরও 10 মিনিটের মতো জাল করে নিয়েছি, তারপর দেখতে পাচ্ছেন সসের ঘনত্বটা এরকম থকথকে একটা ভাব চলে আসছে। এই পর্যায়ে আমি আরও অ্যাড করব 1 কাপ পরিমাণ ভিনেগার। আর লাস্টের এই হোয়াইট ভিনেগারটা অ্যাড করার ফলে আল্লাহর রহমতে আমার সসটা 6 মাস পর্যন্ত ভালো ছিল। তবে ফ্যাক্টরির মতো আপনারা বছরের পর বছর সস যেভাবে ভালো রাখবেন সেই টিপসটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে সোডিয়াম বেনজয়েড। এই পর্যায়ে একটা চামচের মতো সোডিয়াম বেনজয়েড সসের মধ্যে মিলিয়ে দিলেই হবে, আপনার সস 1 বছরের ওপরে ভালো থাকবে। আর বড় বড় ফ্যাক্টরিগুলোতে কিন্তু টমেটো সস কিংবা ফ্রুট পাল্প সংরক্ষণের ক্ষেত্রে এই সোডিয়াম বেনজয়েডটাই ব্যবহার করা হয়। আরও 10 থেকে 15 মিনিট জাল করার পর আমার সসটা কিন্তু একদমই রেডি, আলহামদুলিল্লাহ পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রিজ টেস্ট করছি, ফ্রিজ থেকে এই সসে কিন্তু একটুও পানি ছাড়ছে না। তো আলহামদুলিল্লাহ আমার সস কিন্তু একবারে রেডি, চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, this is the perfect tomato ketchup, একদম হুবহু দোকানের মতো টেস্ট। একবার ট্রাই করে দেখতে পারেন। আর হৃদয় ফেরদৌস খান চ্যানেল যেটাকে পারফেক্ট বলে সেটা কিন্তু 100% পারফেক্ট হয়, আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।